তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, ঠিক আছে। আর উঠে পড়েছি ঘুম থেকে। তো দেখো ফ্রেন্ডস, এখনও বিছানা বিছানা গুছানো হয়নি। আমি এইদিকে দেখো ফ্রেন্ডস হিসাব করছি, লোনের হিসাব করছি। দেখো ফ্রেন্ডস, 23,630 টাকা লোন আছে এই মাসে দেবো, সেটা হিসাব করছি ক টাকা জমলো ক টাকা। আর এই মাত্র বাইরে থেকে আসলো, কোথার থেকে আসলি?
কাজ করে।
কাজ করে? কি কাজ? হ্যাঁ, কি কাজ জানতে চাইছে সবাই, সবাই জানবে।
আরে শোন,
তো ফ্রেন্ডস বলছে না, আমি পরে জিজ্ঞেস করে বলবো। হ্যাঁ ঠিক আছে, পরে জিজ্ঞেস করে বলবো। তো চলো গুছিয়ে নিই ঘরটা, তারপর কি চা বানাবে না বানাবে না আজকে দেখি, দেখা যাচ্ছে তারপর।
তো এই যে চা নিয়ে চলে এসেছি, চা খাচ্ছি। এই যে চিড়েটা ভেজেছিলাম ওইটা, গরম চা। আর আজকে আমরা অনেক খুশি, কারণ আমরা খুব তাড়াতাড়ি ঘুরতে যাব এক জায়গায়, তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো গাইস এখন দুপুর হয়ে গেছে, আর দুপুরের খাবার খেতে চলেছি এখন। এরকম আজকে রান্না হয়েছে, এটা কি ফুলকপির তরকারি? ফুলকপির তরকারি, ডাল, না এটা হলো গিয়ে কলমি শাক, না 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 কলমি শাক না, এটা হলো মূলো শাক, আর এটা ভাত, আর এটা ভাত। এটা কি শাক? এটা মূলো শাক তো।
আমি জানি না।
চলো ফ্রেন্ডস খেয়ে নি। তোমরা কারা কারা কি খাচ্ছ কমেন্ট করে বলবে, আমরাও খেয়ে নিই এখন। তো গাইস এখন বাজে বিকেল 5টা, আর এখন আমি এতে বসে আছি একটুখানি। আর ও দেখো, আমি এসে দেখলাম যে ও কী করছে, বসে বসে সাজছে কেন কি জানি।
কি হলো দেখা নেই,
পুরো সেজে নেবো, তারপর দেখো না চুল
ঘোর দেখি দেখা যাচ্ছে না, মেকআপ বেশি হয়েছে নাকি, সাড়ে সাড়ে লাগে। তো ফ্রেন্ডস বলবে কমেন্ট করে যে মেকআপটা বেশি হয়েছে নাকি। আর আমি এখন বসে আছি, খিদে খিদে পাচ্ছে, চা ফা বানা এখনই।
এখনই
আরে কি ঠান্ডাকালের বেলা এখন
তো নিয়ে আসো সব
দুধ চা খাবো না বিকাল বাজে। কি করছিস, কেন করছিস এটা?
বিস্কুট। আরে এমনি
ফ্রেন্ডস তোমরা ব্লগটা দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ডস এখন সন্ধ্যে 6টা বাজে, আর এখন একটা স্পেশাল জিনিস কিনেছো, বাইরে থেকে দেখাচ্ছি, আমার এখানে এসেছিলো তাই কিনেছে। দেখো ফ্রেন্ডস এটা কি বলো তো ফ্রেন্ডস, কমেন্ট করে যাবে, তাও বলে দিচ্ছি আমি ঘটি গরম। দেখো ফ্রেন্ডস ঘটি গরম কারে কারে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে।
10 টাকার এতটা দিয়েছে।
এই যে 10 10 20 টাকা, 10 টাকা করে। আর এখনও কি করেই যাচ্ছে। আমারটা লঙ্কা দিতে বলেছিলাম, এটা দেখো ফ্রেন্ডস লঙ্কা, ওরটা লঙ্কা নেই, ও ঝাল খায় না, আমি একটু ঝাল খাই। চলো ফ্রেন্ডস এটা খেয়ে নিই ঘটি গরমটা, তারপর চা বানাবে ও একটু পরে। তো এখন খাবারের ব্যবস্থা করছে ও, রাত্রিরে কী খাওয়া হবে সেটাই মনে হয়, কিন্তু ওটা নিজের জন্য অল্প করে।
তুমি খাবে না বলো? ও যদি না খেয়েছে
মাকে জিজ্ঞেস করতে বললাম কী খাবার হবে, জিজ্ঞেস করলো না।
কিছুই খাবার হবে না, দুপুরে যা আছে তাই খাবে। রোজ রোজ ভাত খাওয়াটা কিসের?
আর ভালো লাগে না। দুপুরবেলা কি ফুলকপি তরকারি আছে নাকি?
ওখানে আছে মনে হয়।
ও কি বানাচ্ছে দেখো ফ্রেন্ডস,
তুমি তো বললে তুমি খাবে না, ও এসব খায় না, ও ভাত টাত ভাজে তো এসব খায় না। যেই দেখেছে যে গাজর ফুলকপি সব মানে ভেজ ভেজ না ডিম দেবো, কিন্তু তাও এরকম করছি তখনই বলছে আমিও খাবো আমিও খাবো।
দেখা যাক কি বানায় ও।
তো প্রথমে ডিমটা ভাজছি আমি, খুন্তি পাইনি তাই ছানটা দিয়ে করছি। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নিই।
ওখানে রাখলাম একটা সাইডে। এখানে দেখতে পাচ্ছি কী কী কেটে নিয়েছি, গাজর, আলু, এখানে হচ্ছে পেঁয়াজ কালি, ধনে পাতা, পেঁয়াজ আর লঙ্কা, ফুলকপি। চলো এটা তুলে নিই। আবার এখানে তেল দিয়ে দিয়েছি, এটা গরম হচ্ছে। আর এখানে তো দেখালাম হচ্ছে ভাত। চলো তেলটা গরম হোক। লাইটটা না এখানে কম, ওই জন্য এবার ঠিক আছে। তো তেল গরম হয়ে গেছে, একটু গরম হবে। আমি কত আস্তে কথা বলছি, কিচ্ছু শোনা যাবে না। তো চলো তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দেবো লঙ্কা। প্রথমে ফাটবে না, চিড়ে দিয়েছি, তাও ফাটতে পারে, বললাম না কোনো গ্যারেন্টি নেই। ওই দেখো, দেখেছো? ঠিক আছে, নতুন কিছু রেসিপি, আমি নিজেও কোনোদিন এরকমভাবে বানাইনি, আজকে প্রথম ট্রাই করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, জানি না কেমন হবে। চলো পেঁয়াজটা একটু, আসলে না এটা হচ্ছে পেঁয়াজ কালির মধ্যে যে পেঁয়াজটা ছিল না ওটাই দিয়ে দিয়েছি, ওই জন্য মনে হয় সেরকম কিছুই লাগছে না, কিন্তু ছোট ছোট ছিল ওই জন্য ওটাই দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ কালিটা আর ধনে পাতাটা রেখেছি ওপর থেকে গার্নিশিং করার জন্য। চলো পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো প্রথমে ফুলকপিটা দিয়ে দিই, এই তিনটে একসাথেই ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হবে আর সিদ্ধও হয়ে যাবে একসাথে। তো তিনটে দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দেবো।
তো এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো দিয়েছি, আর লঙ্কার গুঁড়োটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও ছিল তাই দিয়ে দিয়েছি, ওটা না দিলেও চলে। আমি তো কাঁচা লঙ্কা দিয়েছি, ওই দিয়েই জল ঝাল আবার হবে। ও তো চলো এটা আবার সিদ্ধ হোক, ঢেকে দিই, লো করা আছে একদম। তো ওটা সিদ্ধ হোক, আর বাইরেটা দেখো রাত্রিবেলা, ওখানে কুকুরটা ডাকছে। বাইরেটা দেখাই, বাইরে বাবা এই কুকুরটাকে দেখলেই আমার ভয় লাগে। আর ও ওখানে ডেকেই যাচ্ছে, পাশের গলিতে কুকুর চিল্লাচ্ছে, ও চিল্লাচ্ছে। ঠান্ডা আছে বাইরে, চলো দেখি ও কী করছে। দরজা বন্ধ। কী করছিলে? ধরা পড়ে গেছে। গান, টিভিও চলছে, গান দিকে চেক হচ্ছে, আর আমি ওটা বানাচ্ছি। চলো ওটা সিদ্ধ হয়ে যাক। এ দেখো বিয়ে বাড়ির লাইটিং এক্ষুনি হবে। ওই যে, ওই যে, ওই যে। এবছরে একটাও বিয়ে বাড়ির নেমন্তন্ন করেনি, কেউ বিয়েই করছে না, কেউ বিয়ে কর এখানে ওখানে সব জায়গায়। তো চলো ওটা সিদ্ধ হয়ে যাক, তারপর দেখাচ্ছি। চলো সিদ্ধ হয়ে গেছে, ওটা আমি এক্ষুনি দেখলাম। আর এই যে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। খুন্তি খুঁজে বার করেছি, এই যে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এখানে ডিমটা দিয়ে দিই।
তো ভাতও দিয়ে দিয়েছি, এবার এটা আমি ভালো করে মিক্স করে নেবো আর একটু ভেজে নেবো ভাতটাকে। চলো এটা মিক্স করে নিই, তারপরে এটা আমি নামিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমার ভাত ভাজা রেডি হয়ে গেছে, যেটা ওর এটা আমার। আর বললাম যে ওপর থেকে ওই ধনে পাতা আর ওইটা দিয়ে গার্নিশিং করবো, কিন্তু করিনি, কারণ যদি পরে খেতে না ভালো লাগে, ওই জন্য খালি এই একটা ধনে পাতা উপরে দিয়ে দিয়েছি যাতে সুন্দর লাগে। তো চলো খেয়ে নিই,
খেয়ে দেখি কেমন।
আর খেয়ে কেমন হয়েছে সেটা দেখতে পাবে হচ্ছে শর্টসে। তাহলে যাও আমাদের শর্টসগুলোও দেখে আসো।
তো ওখানে সাথে অনেক রাত হয়ে গেছে, আর কথা বলতে পারছি না, ঘুম পেয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার বসে আছি, ঘুমিয়ে পড়বো। দেখো এখন বিছানা গুছাবো, তারপর ঘুমিয়ে পড়বো। ও এখনও টিভি দেখছে। তা চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর ভালো লাগে লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে। টাটা সবাইকে, গলা ধরে গেছে, টাটা।